এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কিছু মানুষ খড়ি লাকড়ি, এই যে বিভিন্ন খড়ি আছে না, এখনো দেখা যায় যে কিছু মানুষ, বিশেষ করে সাঁওতাল যারা হিন্দু, এদেরকে দেখা যায় যে অনেক দূর থেকে চরের ভিতর থেকে বোঝা বেঁধে খড়ি নিয়ে আসে বাড়িতে পোড়ানোর জন্য। তো এইভাবে কিছু মানুষ খড়ি লাকড়ি নিবে মাথায়, এজন্য বোঝা বাঁধছে। বোঝা বেঁধে বোঝাটা এত ওজন হচ্ছে যে মাথায় তুলে আর রাখতে পারছে না, পড়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে। মানে বোঝা এত বড় হয়ে যাচ্ছে, এত বেশি করে ফেলছে যে বোঝাটা মাথায় নিয়ে আর বহন করতে পারছে না, মাথা থেকে পড়ে যাচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই জিবরাইল, এরা কারা এত বড় বড় বোঝা করছে কিন্তু বহন করতে পারছে না, এটা কোন পাপের শাস্তি রে ভাই? জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা বড় বড় দায়িত্ব নিবে, সমাজের বড় বড় পদে বসবে, রাষ্ট্রের বড় বড় পদের দায়িত্ব নিবে, কিন্তু দায়িত্ব পালন করতে পারবে না, তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হবে। একটু চিন্তা করেন, একটু ভাবেন তো, যারা দায়িত্বে আছে, দায়িত্বের চেয়ারে যারা আজকে বসে আছে, কেউ কি এই শাস্তি থেকে বাঁচতে পারবে? একটু কথা বলেন। আপনারা দেখছেন না? আপনার এই ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করেন, আমি কিন্তু চিনি না, কাউকে টার্গেট করে বলছি না, এই ওয়ার্ডের কাউন্সিলর থেকে আপনি শুরু করেন, মেয়র, এমপি, প্রধানমন্ত্রী পর্যন্ত একটু হিসাব করে দেখেন তো যে যে দায়িত্ব যে হাতে নিয়েছে, দায়িত্ব কি পুঙ্খানুপুঙ্খ পালন করছে? পারছে করতে? পারছে না। আপনি বলেন আর না বলেন, সাক্ষী দেন আর না দেন, হয়তো বা ভয়ে বলছেন না, কিন্তু কথা তো সত্য, কথা তো সত্য। এজন্য ভাই, তারা কি করছে তার হিসাব সে দিবে। আপনাকে আমি বলছি, আমাকে আমি বলছি যে আমি যেটা পারবো না দায়িত্ব নিতে সেটা নিব না, যেটা পারবো না সেটা নিব না, আর একজন নিক, আর একজন করুক, আমি করব না। কিন্তু এটা উল্টাটা আমরা দেখি যে দায়িত্ব নেওয়ার জন্য আমরা খুবই উৎসাহী। কি কথা কি মিথ্যা বলছি? আজকে কমিটি ভাঙেন, দেখেন সভাপতি হওয়ার জন্য কয়জন হাত তোলে। কি সত্য না? কি কথা কি আমি কি ভুল বলছি নাকি? না আপনারা কি এরকম নাই? আরে ভাই, মারামারি পর্যন্ত হচ্ছে, ভোটাভুটি পর্যন্ত হচ্ছে মসজিদের সভাপতি হওয়ার জন্য, সেক্রেটারি হওয়ার জন্য, ক্যাশিয়ার হওয়ার জন্য। দায়িত্ব নেওয়ার আগে খুব হিসাব করবেন, খুব চিন্তা করবেন যে আমি যে দায়িত্বটা নিচ্ছি সেটা পালন করতে পারবো কিনা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন। শুনেন, আপনাদেরকে টার্গেট করে কিছু বলিনি আমি, কিন্তু আপনাদেরকে চিনি না। যদি কারো গায়ে কথাটা লেগে যায়, সত্য হয়ে যায়, তা আল্লাহর রাস্তে আমাকে মাফ করবেন। আমি আপনাকে সংশোধন হওয়ার জন্য বলছি, অন্য কোনো উদ্দেশ্য নাই।